হ্যাঁ রে পিয়ালি, কেমন সাজিয়েছি বল। আর্মি তো একটু মনটা খারাপ লাগছে, যদি সুমিরা থাকতো, মেঘনারা থাকতো, ওরা বলেছিল যে ক্রিসমাসের আগে চলে আসবে। হ্যাঁ গো দিদি ভাই, ঠিকই বলেছো। আমাকে তো মা বললেন যে মেঘনারা আসবে। আমি তো ভাবলাম যাক এবছর ক্রিসমাসটা একসাথেই কাটাবো। আগের বছরও তো আমি ছিলাম না, তাই হয়নি। কিন্তু শুনলাম নাকি ফ্লাইটের টিকিট পাইনি। কীরকম লাগে বলো তো? সত্যি কথা, সবাই মিলে বাড়িতে অনুষ্ঠানে থাকলে কতই না ভালো লাগে। আচ্ছা দিভাই, তুমি কিন্তু আমার সাথে কিন্তু ওকে থাকতে বলো। হ্যাঁ হ্যাঁ সেটাই রে, ঠিকই বলেছিস, সবাই মিলে থাকলে কতই না মজা হতো। যাকগে, দেখ দেখ ওদিকে কাণ্ড দেখ, কাকাইদের সাথে লাইট লাগানো দেখছে, আর ওকে পড়তে বসতে বললে পরে ওর চোখের ব্যথা, মাথার ব্যথা এসব শুরু হয়ে যায়। <laughs> আর কি বলবে দিদি ভাই, সব বাচ্চারাই সমান গো, সব বাচ্চারাই সমান। এখনকার এটাই হচ্ছে মানে ফ্যাশন হয়ে গেছে, পড়তে বসলে একেবারে শরীর নাকি তাদের খারাপ হয়ে যায়, কিন্তু অন্য কাজে বলো। <laughs> যাকে যাকে তুমি। আচ্ছা বৌদি, দেখো দেখো লাইট লাগানো ঠিক আছে? আর এখান দিয়ে মেরি ক্রিসমাসটা লাগিয়ে দিলাম, আর সান্তাটাকে এখান দিয়ে ঝুলিয়ে দিলাম। দেখে বলো, আমি কিন্তু চেয়ার থেকে নেমে গেলে আমি কিন্তু উঠতে পারবো না বলে দিলাম। ওই বারবার করে চেয়ারের ওপর উঠে লাইট লাগানো কিন্তু অসম্ভব, এই বলে দিলাম। দেখে নাও দেখে নাও, তোমরা দুজনই আছো, দুজনই দেখে দাও, তারপরে নাহলে আবার তোমাদের খুদ ধরা শুরু হবে, এই এটা হলো না সেটা হলো না। আরে হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, তোমাকে কি এত কথা বলতে বলেছি নাকি? তোমাকে তো বলেছিলাম সবুজ রঙের লাইট আনতে, তুমি কেন গোল্ডেন লাইট আনলে বলো তো? আবার কি, সবুজ লাইটই তো এনেছি, কোথায় গোল্ডেন? এই সবুজের মধ্যে গোল্ডেনটা বলে কত ভালো লাগছে বলো তো। হ্যাঁ সেটাও ঠিক বলেছো। আচ্ছা যাকে যাকে ছাড়ো। আর শোনো, তুমি কে রিমিকে ডাকো তো, জানো সকাল থেকে কিচ্ছু খাইনি।
মাম্মাম, ও মাম্মাম, মাম্মাম, তুমি আমায় ডাকছো? কাকাই বলছে যা যা, তোর মা ডাকছে, তোকে নাকি মারবে।
কি করেছো তুমি? একটুও পড়তে বসোনি কিন্তু। তোমাকে বলেছিলাম না যে সকাল থেকে একটুখানি পড়াশোনা করতে হবে, তারপর তো স্কুলে ভর্তি হতে হবে।
না না মাম্মাম, আজকে ক্রিসমাস, আজকে পড়ে না।
মেয়ে আমার, তোকে তাহলে আমি আর কেক দেবো না। পিয়ালি, তাই ভাবছি, তোকে সকালবেলা বলছিলাম না যে জানিস তো পিয়ালি কেকের প্যাকেট কাটা, দেখ দেখ দেখেছিস, এই আমাদের এই রিমি সোনার কাজ। তে সে গিয়ে সেখান থেকে কেক তুলে সব খেয়ে নিয়েছে, ভাব তাহলে কি অবস্থা। দাঁড়া দাঁড়া, আচ্ছা রিমি বলতো তুই কেকটা তুই হাত পেলে কি করে? ওটা তো আমি ফ্রিজের মাথায় রেখেছিলাম।
উমা, রাগারাগি করছো কেন? কেকটা আমিই পেরে দিয়েছিলাম, বাচ্চা মানুষ বায়না করছিল, তাই তো আমি ওখান থেকে কেক পেরে দিয়েছি। আর শোনো শোনো, এই ক্রিসমাস বলো, নিউ ইয়ার বলো, যে কোনো অনুষ্ঠানই বলো না কেন, মেন আনন্দ তো বাচ্চাদেরই, তাই না রিমি সোনা? শোনো শোনো, আজকের দিন আর বকাবকি করো না। আর শোনো, চলো কেকটা আমরা সবাই মিলে কাটি।
বাবা কেকটা কাটুন, সবাই মিলে বলো মেরি ক্রিসমাস।
ক্রিসমাস সবাইকে মেরি ক্রিসমাস, মেরি ক্রিসমাস। হ্যাঁ বড় বৌমা এসো, কেক কাটবে আমরা সবাই মিলে। মেরি ক্রিসমাস রিমি সোনা।
মেরি ক্রিসমাস ঠাম্মি, মেরি ক্রিসমাস দাদু, মেরি ক্রিসমাস। তো বন্ধুরা, আমাদের রিমিদের বাড়ি christmas party তোমাদের কেমন লাগলো কমেন্ট করতে কিন্তু ভুলবে না। আর হ্যাঁ হ্যাঁ, সামনে কিন্তু অনেক কিছু আসতে চলেছে এই বাড়িতে, চোখ রাখতে হবে তার জন্য। আর হ্যাঁ, তোমাদের সবাইকে জানাই আমাদের দে পরিবার এবং sonu mita vlogs-এর তরফ থেকে মেরি ক্রিসমাস। তোমরা খুব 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 ভালো থেকো। টাটা, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। Bye bye.